শিক্ষার্থীরা, তোমরা যারা নবম শ্রেণীতে পড়ো, তোমাদের বিজ্ঞান অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের প্রশ্ন ও ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। শিক্ষার্থীরা, প্রথমে সাজেশন দেখে নাও। তোমাদের প্রথম অধ্যায় উন্নত জীবনধারা, এখানে এক পয়েন্ট এক শর্করা বা কার্বোহাইড্রেট পড়বে, এক পয়েন্ট এক পয়েন্ট দুইয়ের আমিষ বা প্রোটিন, এক পয়েন্ট এক পয়েন্ট চারের খাদ্যপ্রাণ বা ভিটামিন এবং এক পয়েন্ট চার পয়েন্ট একের খাদ্য সংরক্ষণ পদ্ধতি। প্রথম অধ্যায় এই চার পার্ট পড়লেই তোমরা ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, দ্বিতীয় অধ্যায় তোমরা জীবনের জন্য পানি, এখানে তোমরা পড়বে দুই পয়েন্ট এক পয়েন্ট একের পানির ধর্ম, দুই পয়েন্ট ছয়ের বৈশ্বিক উষ্ণতা এবং দুই পয়েন্ট দুইয়ের পানির মানদণ্ড। এই তিনটা পার্ট ভালো করে পড়বে, তাহলে ইনশাল্লাহ আসবে কমন। শিক্ষার্থীরা, চতুর্থ অধ্যায় তোমাদের বয়ঃসন্ধিকাল, এখানে তোমরা চার পয়েন্ট একের বয়ঃসন্ধিকালে পরিবর্তন সমূহ, চার পয়েন্ট দুইয়ের কিন্তু সন্তানের লিঙ্গ নির্ধারণ এবং চার পয়েন্ট চারে কিন্তু জৈব অভিব্যক্তির উপর বিভিন্ন মতবাদ এবং চার পয়েন্ট এক পয়েন্ট এক পাঁচের বয়ঃসন্ধিকালে বিবাহ ও গর্ভধারণ সম্পর্কিত, অর্থাৎ এই চারটা পার্ট খুব ভালো করে পড়লে ইনশাল্লাহ পরীক্ষায় ভালো করতে পারবে। শিক্ষার্থীরা, তোমাদের পঞ্চম অধ্যায় দেখতে চায় আলো, এখানে তোমরা পাঁচ পয়েন্ট দুইয়ের আলো প্রতিসরণ, পাঁচ পয়েন্ট তিনের লেন্স, পাঁচ পয়েন্ট চার পয়েন্ট তিনের চোখের ত্রুটি এবং তার প্রতিকার এবং পাঁচ পয়েন্ট চার পয়েন্ট চারের চোখ ভালো রাখার উপায়, এই চারটা পার্ট খুব ভালো করে পড়লেই কমন আসবে ইনশাল্লাহ। শিক্ষার্থীরা, তোমাদের নবম শ্রেণী বিজ্ঞান প্রশ্নে তোমাদের কিন্তু সৃজনশীল প্রশ্ন হবে পঞ্চাশ নম্বর, সেখানে প্রতিটি সৃজনশীল থাকবে দশ নম্বর এবং আটটার মধ্যে পাঁচটা সৃজনশীল লিখতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন হবে বিশ নম্বর, সেখানে প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্ন হবে দুই নম্বর, পনেরোটার মধ্যে দশটা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর করতে হবে এবং তোমাদের সময় থাকবে কিন্তু দুই ঘন্টা তিরিশ মিনিট এক্ষেত্রে। আর তোমাদের কিন্তু বহু নির্বাচন থাকবে তিরিশটি পোস্ট, এক মার্ক করে এক একটি তিরিশটি বহু নির্বাচন প্রশ্ন উত্তর করতে হবে এবং সময় থাকবে তিরিশ মিনিট। শিক্ষার্থীরা, ভিডিওটি এ পর্যন্ত। প্রতিটি সাবজেক্টের সাজেশন কিন্তু আমাদের চ্যানেলে তোমরা ক্রমান্বয়ে পেয়ে যাবে এবং তোমরা কমেন্ট করে রাখবে তোমাদের কোন কোন সাজেশন লাগবে, সেই সাজেশনই কিন্তু তোমাদের দেওয়া হবে। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের সাথে থাকো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।